সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের বলবো হযরত সুলাইমান আলাইহিসসালামের দাওয়াত সম্পর্কে। জনৈক বিশিষ্ট সাহাবী থেকে বর্ণিত আছে যে হযরত সুলাইমান আলাইহিসসালাম সমগ্র পৃথিবীর রাজত্ব ও নবুয়তি লাভ করেছিলেন। সেই সাথে তিনি লাভ করেছিলেন ধন সম্পদ, সুখ স্বাচ্ছন্দ্য ও খাদ্য খাদকের প্রাচুর্য। তাই একদিন তিনি মনের আনন্দে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে মহান প্রভু, আমি তোমার সৃষ্ট জীবদেরকে একবেলা খাওয়াতে চাই। এ বিষয়ে তোমার আদেশ পেলে আমি আয়োজন আরম্ভ করব। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামের ফরিয়াদের কথা শুনে তাকে জানালেন, তুমি এই বিশাল আয়োজন সুষ্ঠুভাবে সমাধা করতে পারবে না, কারণ আমার সৃষ্ট জীবের সংখ্যা অনেক। তাদেরকে আমি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে খাবার দিয়ে থাকি, কিন্তু তুমি তা দিতে পারবে না। সকল প্রাণীর খাদ্য জোগাড় করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম এ কথায় আশ্বস্ত হতে পারলেন না। তাই তিনি আল্লাহর দরবারে আবদারের স্বরে বললেন, হে প্রভু, তোমার যদি সম্মতি থাকে তবে আমি নিশ্চয়ই পারব। অতএব তুমি দয়া করে আমাকে সম্মতি প্রদান করো। আল্লাহ তাআলা নবীর আবেদন মঞ্জুর করে বললেন, হ্যাঁ, আমি সম্মতি দিলাম, এখন চেষ্টা করে দেখো। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহ তাআলার অনুমতি লাভ করে আয়োজন আরম্ভ করে দিলেন। সমুদ্রের তীরে এক বিশাল ময়দানের অনুষ্ঠান সম্পন্ন করার সিদ্ধান্ত নিলেন। জিন দ্বারা ময়দান পরিষ্কার করা ও সাজসজ্জা করার ব্যবস্থা করলেন। অতঃপর খাদ্য খাদক সংগ্রহ ও তৈরির কাজে মনোনিবেশ করলেন। মানুষ জিন উভয় জাতের কয়েক লক্ষ কর্মচারী নির্বাচন করলেন। পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে নানা ধরনের খাদ্যদ্রব্য এনে সেখানে জমা আরম্ভ হলো। 1000 বর্গ গজ আকৃতি ডেক ডেকসি জমা করা হলো। 7000-এর ঊর্ধ্বে গামলাগুলো ছিল এক একটি পুকুরের ন্যায়। পেয়ালা, গামলা, গ্লাস ইত্যাদির মাপ ও সংখ্যা নির্ণয় করা সম্ভব ছিল না। এই অনুষ্ঠানে গরু জবে করা হয়েছিল লক্ষাধিক। মেষ, মহিষ, দুম্বা ইত্যাদি জাতের পশুও অনুরূপ সংখ্যক জবাই করা হয়েছিল। এ অনুপাতে পাহাড়ের ন্যায় স্তূপ করে অন্যান্য খাদ্যাদি জমা করা হয়েছিল। মাঠের অর্ধেক জুড়ে দীর্ঘ 8 মাস যাবৎ সংগ্রহ অভিযানের পরে আরম্ভ হলো রান্না ও খাদ্য তৈরির কাজ। অসংখ্য কর্মচারী একযোগে কাজ আরম্ভ করার মাত্র 40 দিনের মধ্যে খানা তৈরি হলো।
এক নির্দিষ্ট তারিখে সমস্ত সৃষ্ট জীবকে দাওয়াত করা হল।
তারা একদিন পূর্বে হতেই ময়দানে জমায়েত হতে আরম্ভ করে। হযরত সুলাইমান আলাইহিসসালাম এর উদার ফুর্তির দাওয়াতের খবরে অনেকে দু একদিন যাবৎ উপবাস থেকে হাজির হয়েছে, যাতে দাওয়াতের উত্তম খাদ্য অধিক পরিমাণে খাওয়া সম্ভব হয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম ময়দানের পার্শ্ববর্তী সমুদ্রের মধ্যে শূন্যে বাতাসের উপর তার সিংহাসন দাঁড় করে রাখলেন, যাতে তার পক্ষে মেহমানদের দেখাশোনা করা সহজ হয়। নির্দিষ্ট দিনে ভোরবেলা সমুদ্র থেকে বিশাল পাহাড়ের ন্যায় দানব আকৃতির এক মাছ সমুদ্রের পানি ঠেলে মাথা উত্তোলন করে বলল, হে আল্লাহর নবী সুলাইমান, তোমার দাওয়াত পেয়ে এখানে এসেছি, এখন খাবার কি আছে দাও। এতদিন আল্লাহ তাআলা সূর্য উদয়ের পূর্বেই আমাকে খাবার দেন, আজকে তোমার দাওয়াতের কারণে সে খাদ্য খেতে পারিনি, অতএব ক্ষুধার যন্ত্রণায় খুবই অস্থির হয়ে পড়েছি, দয়া করে আমাকে খাবার দাও। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, একটু থামো, আমার সকল মেহমানরা আসলে একত্রে খাবার দেব। মাছ বলল, ততক্ষণ আমার ধৈর্যে মানাবে না, যদি তুমি দয়া করে এখন কিছু দাও তবে খেয়ে যাব, না হয় উপবাসী চলে যাব। হযরত সুলাইমান আলাইহিস সালাম দেখলেন অনুপায়, যদি মাছকে খালি মুখে ফেরত দেওয়া হয় তবে ভীষণ কলঙ্ক হবে, তার চেয়ে কিছু খাবার দিয়ে তাকে আগের ভাগে বিদায় দিলে এদিকে ইন্তেজাম ভালো হবে। তাই তিনি মাছকে বললেন, যদি তুমি অপেক্ষা করতে না পারো তাহলে ময়দানে যে সমস্ত খাবার আছে তা থেকে তোমার যা পছন্দ তা খেয়ে যাও। মাছ তখন দীর্ঘ ৮ মাসের সংগৃহীত সমস্ত খাদ্যস্তূপ এক গ্রাসে খেয়ে ফেলল এবং চিৎকার দিয়ে বলল, বাকি আর কোথায় আছে, কি আছে দাও। আল্লাহ তাআলা এতদিন আমাকে ৩ গ্রাস খাবার দিয়ে থাকেন, আজকে তোমরা এখানে আর বেশি খাবার পাবো বলে আশা করে এসেছি, এখন মাত্র এক গ্রাস খাবার দিলে, বাকি খাবার কোথায়? হযরত সুলাইমান আলাইহিস সালাম এই দৃশ্য দেখে বেহুশ হয়ে সিংহাসনের পাশে পড়ে গেলেন। সমস্ত উপস্থিত মেহমান এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল। তারা কত আশা নিয়ে দাওয়াতে এসেছিল, কিন্তু একটি মাছ সব কিছু সাবার করে দিল। এখন তারা আর কি খাবে? সকলের মুখ মলিন হয়ে গেল। কর্মকর্তা কর্মচারী সকলে হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট গিয়ে হাজির হয়ে দেখল তিনি সংজ্ঞাহীন অবস্থায় পড়ে আছেন। তখন আর কারো বিবেক বুদ্ধি স্থির রইল না, যে যেখানে ছিল নির্বাক অবস্থায় দাঁড়িয়ে রইল।
মেহমানবৃন্দ অবস্থা দেখে যার যার পথ ধরল। দীর্ঘ সময় পরে হযরত সুলাইমান আলাইহিসসালাম এর জ্ঞান ফিরল। তখন তিনি সেজদায় পড়ে আল্লাহর দরবারে আরজ করে বললেন, দয়াময়, আমি তোমার হুকুমে যেন উদ্যতপনা হাজির করেছি তার উপযুক্ত জবাব আমি পেয়েছি। তুমি আমার এ অপরাধ ক্ষমা করো। এ কথা চিরসত্য যে তুমি ছাড়া রিজিকের জামিন হতে কেউ পারে না। আমি এত বড় সাম্রাজ্যের অধিপতি হয়েও এত খাদ্য সংগ্রহ করেও মাত্র একটি জীবের এক বেলার খাদ্য আমি তাকে দিতে পারিনি। আর তুমি সারা জাহানের সমস্ত জীবের খাদ্য প্রতিদিন নিয়মিতভাবে দিয়ে আসছো, যাতে এতটুকু প্রাণী অনাহারী থাকছে না। অতএব তোমার কুদরত অসীম, যা বোঝার ক্ষমতা আমার নেই। আমার এ অবাঞ্ছিত আশা করা ছিল মহা অন্যায় কাজ। আজ আমি নিজ জ্ঞান দ্বারা বুঝতে পারিনি। এখন তুমি আমাকে ক্ষমা না করলে আমি সেজদা থেকে মাথা উত্তোলন করব না। নবীর তওবা আল্লাহর কবুল করে তাকে ক্ষমা করে দিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই ঘটনার পরে জীবনে আর কোনো দিন লজ্জায় আকাশের দিকে তাকাননি। বাকি জীবন তিনি এমন বিনম্রভাবে কাটিয়েছেন যা নজিরবিহীন। তিনি বাকি জীবন আর রাত্রি বেলায় ঘুমাননি, সারা রাত তিনি ইবাদতের মধ্যে কাটিয়েছেন। বন্ধুরা, আমার ভিডিওতে আজ এ পর্যন্তই। সবাই শুনবেন ইনশাআল্লাহ, সবার ভালো লাগবে। মা বোনরা সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।